ওয়েল, একটু লেটে করতে হলো, বাট করতেই হলো, কারণ Mirza Teaser বেরিয়েছে আজ অনেকদিন হয়ে গেল, কিন্তু আলটিমেটলি Mirza টিজারের রিভিউ এখন দিতে হচ্ছে। তবে একটা কথা প্রথমে বলতে, টিজারটা কিন্তু দুর্ধর্ষ ছিল, আর অঙ্কুশদা Mirza নিয়ে কিন্তু অনেকটাই মানে সচেতন, সেটা কিন্তু লাস্ট ইয়ার থেকেই বোঝানো হচ্ছে। কারণ যতদিন ধরে এই সিনেমাটা মানে হবে না বলে রিমার্চ হয়েছে, ততবার কিন্তু অঙ্কুশদা নিজের ইনস্টাগ্রাম পোস্টে বা অন্যান্য পোস্টে কিন্তু বারবার বলেছে যে কিছুদিনের জন্য এই সিনেমা বন্ধ রয়েছে, বাট এই সিনেমা ডেফিনেটলি হবে, আমি Mirza হয়ে আসছি। তো এই তো পোস্ট কিন্তু চলতেই ছিল। মাঝখানে অনেক সিনেমা করেছে অঙ্কুশদা, কিন্তু তার মাঝখানে কিন্তু মির্জার আপডেট সে দিয়ে গেছে। তো সেই দিক থেকে বলতে গেলে এক কথা অনবদ্য। আর ব্যাপারটা রেখেছে যে সবার মধ্যে জাগিয়ে জানিয়ে রেখেছে ফ্যান্সদের মধ্যে যে না Mirza আসছে। আর প্লাস আলটিমেটলি Mirza Teaser দেখার পর এটুকু মনে হলো অঙ্কুশদা কিন্তু খুব খেটেছে এই সিনেমা নিয়ে খাটছে, সেটা বোঝা যাচ্ছে। কারণ সিনেমার টিজারে প্রথম দুটো জিনিস ভালো সেটা হলো যে অঙ্কুশদার ব্যাকগ্রাউন্ডে ভয়েস, আর সেকেন্ডলি হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টার অঙ্কুশদা নিজের প্রোডাকশনে করছে বলে নিজেকে যে খুব বাহবা দিচ্ছে সেটা কিন্তু একদমই নয়। অঙ্কুশদার প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু ভালোভাবে জায়গা দিয়েছে, সেটা টিজার দেখে বোঝা যাচ্ছে। আর সেটা কিন্তু সিনেমাতেও জায়গা পাওয়া মানে ট্রেলারও দেখলে বুঝতে পারা যাবে। আর এটা বোঝা যাচ্ছে টিজার দেখে যে সিনেমায় কিন্তু শুধুমাত্র একা যে অঙ্কুশদা নিজেকেই দেখাবে সেটা কিন্তু একদমই নয়, প্রত্যেকটা ক্যারেক্টারকে ভালোভাবে দেখাবে, সেটা কিন্তু বোঝা গেল এই টিজার দেখে। টিজার টিজারটা যথেষ্ট ভালো হয়েছে। তবে একটা জিনিস আমি বলতে চাই, টিজারটা কিন্তু বেস্ট হয়েছে, বাট আগের টিজারটা আমার বেশি বেটার লাগতো। তো কোনো কারণে যাই হোক আগের মানে শিডিউলটা নষ্ট হয়ে গেছে। অঙ্কুশদা বারবার বলেছে যে মতবিরোধের জন্য এটা হচ্ছে না, কিন্তু অঙ্কুশদা এটুকু বুঝতে পেরেছিল যে ফ্যান্সরা কিন্তু মির্জার জন্য ইগারলি ওয়েট করে থাকবে। তো বরাবর সেই লাস্ট ইয়ার যবে থেকে এই সিনেমাটা ক্যান্সেল হওয়ার মুখে রয়েছে, তারপর থেকে কিন্তু বারবার অনেক সিনেমা করেছে অঙ্কুশদা, সেই সবের মাঝখানে কিন্তু বারবার পোস্ট করেছে যে Mirza সে করবে। তো আলটিমেটলি টিজারটা বার করলো। আর একটা কথা বলতে চাই যে টিজার আগেরটা আমার বেটার লেগেছে, তবে আমি যদি বলো যে এই টিজার ওই টিজারের পার্থক্যটা কি, ওই টিজারের মধ্যে ভারী অ্যাকশন ভাবটা বোঝা যাচ্ছিলো, এটা সেটা একটু অন্যভাবেই করেছে, বাট ঠিক আছে। তবে একটা জিনিস আমি দুঃখ পেয়েছি, সেটা হচ্ছে দিব্যেন্দু, যেটা আগের বার থাকার কথা ছিল মির্জাতে, সে এইবার থাকছে কিনা আমি কনফার্ম নই, বাট I think আমি সবথেকে বেশি এক্সাইটেড ছিলাম দিব্যেন্দু দাকে নিয়ে, যে সে এই সিনেমায় বাংলা সিনেমায় অভিনয় করা, তার মানে ভিলেনের তার ক্যারেক্টারটা আমার খুব ভালো লাগে, যে কোনো ক্যারেক্টার তাকে দেওয়া হোক সে কিন্তু দিব্যেন্দু ভালোভাবে সেটা প্লে করতে পারে। তবে সে এখানে থাকবে কিনা সেটা আমার জানা নেই, বাট আমার হিসাবে যদি ভিলেন হিসেবে তাকে রাখা যেত না, মানে দুর্ধর্ষ হতো, মানে ব্যাপারটা একটা অন্যরকম লেভেলে যেত, কারণ দিব্যেন্দুর অভিনয় কিন্তু আমার সত্যিই ভালো লাগে। তো বাকি ওভারঅল তোমাদের অঙ্কুশদার উপর পুরো ভরসা আছে, আমারও সেরকম আছে। Mirza একটা মানে জায়গা করবে এইবার ঈদে, সেটা বোঝা যাচ্ছে। তো আলটিমেট তোমাদের কী মতামত এই সিনেমা টিজার নিয়ে অবশ্যই কমেন্টে জানাও। আর অঙ্কুশদা কিন্তু কমার্শিয়াল সিনেমা নিয়ে আসছে এবং তার লুকটা যথেষ্ট ভালো লাগছে। আর তবে হ্যাঁ, একটা কথা বলতে হবে, আমি আজ থেকে বেশ কয়েক বছর আগে অঙ্কুশদার সিনেমা দেখতাম না, কারণ পুরোপুরি মানে বোগাস লাগতো, বাট ইদানিং ভালো লেগেছে। কিছু কিছু সিনেমা এমন করেছে তার অভিনয় অনেকটা ইমপ্রুভ হয়েছে, তো সেই দিক থেকে এই কমার্শিয়াল সিনেমাটাও ভালোভাবে সাপোর্ট করার মতো, তো অবভিয়াসলি এক্সাইটেড। তো তোমরা বলো তোমরা কত এক্সাইটেড এই সিনেমা নিয়ে, কমেন্টে জানাও। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।